তুমি প্রত্যেকদিন নিচে শোবে?
উপরে ওঠ, ছোট ছোটর মতন থাক, যা
রোজ দিন মেঝেতে শোয়া নিয়ে এদের মধ্যে দু বাপ বেটায় রোজ ঝগড়া। দেখি আজকের কে যেতে, আমিও দেখবো।
যা উপরে যা, ঘুম পেয়েছে
না
কালকের ওই রকম তেড়ে মেরে গেল ওকে মারতে, সেই ওকে বিছানায় তুলে দিল।
তোকে বললাম তো, উপরে যা,
না, যাবো না, আমার
তা দুজন মিলে শোও না, দুজন মিলে শোও,
দুজন মিলে গেলে কি হবে?
ঠান্ডা লেগে যাবে তো।
ঠান্ডা লেগে যাবে। তাহলে তুমি ওপরে শো, ওকে ছেড়ে দাও নিচে।
আরে ওর ঠান্ডা লেগে গেলে কে দেখবে?
আমার ঠান্ডা লাগবে না।
আরে কে দেখো,
উপরে ওঠ, না ফুটে
আই রিক বিছানায় চলে আয়, রিক
না না
ওঠ, নাহলে কিন্তু চটিয়ে দেবো কিন্তু
বিছানায় চলে আয়।
না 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 না,
বাবা, এক্ষুনি কিন্তু রাত দুপুরে মারধর করবো। ওঠ,
রোজ এক অশান্তি না, আমার আর ভালো লাগে না।
যা শুতে দে, সকালবেলা আমাকে উঠতে হবে, যা।
আই রিক বালিশ নিয়ে চলে আয়। আই রিক চলে আয়, রিক চলে আয়।
তুমি প্রত্যেকদিন কুলারের হাওয়া খাবে আর আমরা উপরে শুয়ে শুয়ে।
কুলারের হাওয়া তোলা রয়েছে ওপর দিকে, তোরা খাবি যা।
আচ্ছা না, কুলারে হাওয়া পাপা খাবে না, ওপরের দিকে পাকা তুলে দিচ্ছি, তুই চলে আয়।
আমার মেঝেতে শুতে দাও না, তুমি প্রত্যেকদিন এরকম করবে?
কালকেও হাওয়া উপরে তোলা ছিল, আবার সেই
আমার ডোরাটা সব থেকে ভালো, ঝগড়াও করে না, কিছু করে না।
ডোরা আমার থেকে ছোট না, ঠান্ডা লাগবে না?
না, ওর লাগবে না।
ডোরার বেশি গরম, দেখ ওর গায়ের লোমগুলো।
যা যা উপরে যা, শুতে যা,
রিক চলে আয়, রিক চলে আয়।
না, আমি একটা দিন তো শুতে দাও।
একটা দিনও হবে না, তুই ওপরে ওঠ।
ঠিক আছে, আমি তো সবই দেখছি, কিন্তু কি করব?
দেখছো তো মা, তুমি কিছু বলতে পারছো না।
তুই আমার ছেলে আর ও আমার বর, আমি কার পক্ষ নেব? আমি নির্দল, আমি শুধু দেখবো।
আমার ঘুম পেয়েছে, তুই ওপরে ওঠ, সকালে আমাকে উঠতে হবে, যা হারিয়ে যাবো, যা।
ঘুম পেয়েছে, বাড়ি যা। আয় রিক চলে আয়, রিক চলে আয়, রিক চলে আয়।
আমি ওপরে উঠলে আজকে সারা রাত বক বক করবো, তোমাকে শুতে দেবো।
তুই যা পারিস করে যা, উপরে উঠে তোর অফিসে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলে আয়। আয় রিক চলে আয়, রিক চলে আয়।
মাম্মা চলে আয়, শুবি আয়।
বা রোজ এই শোয়া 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 নিয়ে অশান্তি রোজ। হ্যাঁ, বুড়ো ধাঁড়ি লোক, ওইটুকু একটা বাচ্চা ছেলের সাথে তুমি ঝগড়া করো রোজ রোজ কেন গো? কি স্বভাব তোমার এটা?
কেন করবো না? আর যদি বাচ্চাটা ঠান্ডা লাগে তখন?
বাচ্চাটা ঠান্ডা, এই গরমে ঠান্ডা লাগবে বলে মনে হয় তোমার?
গরমে ঠান্ডা লাগবে না।
ও বায়না করছে একদিন শোবে, দেখেছো?
তোকে উঠতে বললাম,
হ্যাঁ,
ওঠ।
10টা না 5টা না, একটা মাত্র বাবা,
ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, 1 ঘন্টা ঘুমাও, তারপরে এসে শুয়ে পড়ো।
একটা বাবার একটা ছেলে, তাও এত।
ঠিক আছে, ওঠ এখন, ওঠ, এখন ওঠ, ওপরে উঠে শো।
আমার 1 ঘন্টা শুতে দাও, তারপর যদি তুমি ঘুম থেকে উঠে
এই দিক চলে, এদিক চলে, এদিক চলে, উপর চলে, চলে আয়।
সেই একই জিনিস করছিস, যা।
মানে রোজ রোজ আমার ভালো লাগে না, আয় তো।
রোজ রোজ নিজেই শোবে, আমাকে শুতে দেবে না?
রোজ রোজ বলি চট ঝাপাটা একদিন দিয়ে দেবো, তারপরের দিন করবি আয়।
হ্যাঁ আচ্ছা, আমি এখানে আছি, চট ঝাপাটা দাও না দেখি তোমার কত দুঃসাহস, আমিও তোমাকে দেখছি।
ওঠ
আমার ছেলের গায়ে হাত ধোয়া।
ওপরে ওঠ, ঘুমাবো,
এদিক চলে, এদিক চলে, চলে আয়।
আমি ঘুমাবো না।
গরম লাগছে, আমার গরম লাগছে, তুমি বন্ধ করো, পাখা চালাও,
তুমি কি দেখেছো? তা তোমাকে তো বলছি ওপরে শুতে। তুমি এত ঢ্যাঁটা কেন গো?
আমি নিচে।
তুমি ঢ্যাঁটা হয়েছে, আর ছেলেটা ওরকম ঢ্যাঁটা হয়েছে।
ছেলেটা ঠান্ডা লাগলে।
ঠান্ডা লাগলে সেই এক কথা, ঠান্ডা লাগলে।
গরমকালে ঠান্ডা আসছে কোত্থেকে?
আই রিক চলে আয়, আই রিক চলে আয়, চলে আয়, চলে চলে চলে।